When she was just a girl. We're like diamonds in the sky. Yeah, yeah, except for me.
Cause it's always a good time.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বগুড়া শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে বগুড়া জেলার সর্ববৃহৎ বাণিজ্য মেলাতে। আজকের এই বাণিজ্য মেলা আপনাদের সাথে নিয়ে থাকবো এই পুরা মেলাটি জুড়ে। পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এই বগুড়া জেলার শিল্প মালিক শিল্প বাণিজ্য মেলাটি। এই বাণিজ্য মেলাটি আপনাদের সামনে ঘুরে ফিরে দেখবো এবং আসলে মেলাটি এতটা সুন্দর এবং এতটা সুন্দর করে পরিপাটি করে সাজানো, সম্পূর্ণ মেলাটাই কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে ঘুরবো এবং ঘোরার চেষ্টা করব। কেমন লাগছে আপু মেলাতে ঘুরে?
আমার তো ভীষণ ভালো লাগছে।
সাথে
আমি আসছি, আমার ছোট ভাই আসছে, আমার একটা ফ্রেন্ড আসছে।
তাই ছোট ভাইয়ের ফ্রেন্ড আসছে, টিকিট কিনা হয়েছে?
হ্যাঁ জি। না, এখনো টিকিট কেনা হয়নি, গেটের বাইরে দাঁড়ায় আছি, ভিতরে যাবো, দেখবো ভিতরে পরিবেশটা কেমন।
এর আগে কি মেলাতে আসছে না আজকেই ফার্স্ট?
না, এটা নিয়ে আমরা থার্ড টাইম।
তা তো বাধা আপত্তির পরে কিন্তু আসছি আপনার এই বগুড়া হচ্ছে এই শিল্প বাণিজ্য মেলাতে। মূলত সকাল থেকে কিন্তু আপনার অনেকক্ষণ ওয়েট করছি ট্রেনের জন্য, তারপরে কিন্তু ট্রেন থেকে এসে তারপরে মেলাদের মেলার কাছাকাছি আসছি। মেলার কাছাকাছি থেকে এখন মেলার ভিতরে আছি, আপনাদেরকে দেখাচ্ছি মেলার পরিবেশটা। আসলে অনেক মানুষ, জায়গা হিসাবে অনেক ছোট হয়ে গেছে। বাণিজ্য শিল্প বাণিজ্য মেলা যেহেতু সেহেতু অনেক বড় হওয়াটাই আর সে মূলত কথা ছিল। বড় হলে জিনিসটা আরো সুন্দর হতো মেলাটা। তারপরও খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে মেলাতে ঘুরতে। অনেক দূর থেকে আসছি, যেহেতু নওগাঁ থেকে বগুড়া আসছি শুধুমাত্র মেলাটা দেখার জন্য। মূলত স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রোলার আইসক্রিম। এই রোলার আইসক্রিম কিন্তু এখানে বানানো হচ্ছে বগুড়ার এই শিল্প বাণিজ্য মেলায়। তো আমরা কথা বলবো এই রোলার আইসক্রিম বানানোর কারিগরের সাথে এবং দোকানদারের সাথে। এবং একটি light mix front roller আইসক্রিমের দোকান, এই আইসক্রিমের দোকানে কথা বলবো আইসক্রিম ওয়ালার সাথে।
পঞ্চাশ। কত? হ্যাঁ, দুটা কিনলেও।
এবং ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
এটা কি এটা কি হিসাবে বিক্রি কি বিক্রি করছেন ভাইয়া?
আইসক্রিম পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
জি,
এটা কি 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 দেওয়া আছে ভাই আইসক্রিমের মাঝে?
এটা আপনার ড্রাগন আছে, মালটা আছে, আপেল আছে, কমলা আছে। ওই
সাধারণ খাইতে কেমন লাগতেছে তোমাদের এটা খাইতে?
বলো।
ভালো না খারাপ? ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
একটা খাইছো না আর দুটা খাইছো? একটা খাইছো, একটা খাইছো। যাক, সালামু আলাইকুম। কি কি বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি, হাঁসের মাংস, চার পদের ভর্তা আছে। এখানে হবে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা, ধনে পাতা ভর্তা।
কত টাকা বিক্রি করছেন?
আপনার এক পিস রুটি পঞ্চাশ টাকা, হাঁসের মাংস দুশো টাকা, চার পদের ভর্তা দশ টাকা।
দশ টাকা আলাদা আলাদা ভাবে নিতে হবে।
জি, এটা আলাদা।
সামনে পাশে ছোট বাচ্চাদের জন্য রয়েছে ড্রাগন রেলগাড়ি, যে ড্রাগন রেলগাড়িতে কিন্তু বাচ্চারা খেলবে এখানে। এবং হচ্ছে এটা হচ্ছে ছোট্ট একটা পাক, এরকম গোল গোল ঘুরবে এবং সামনে ড্রাগনের একটি ছবি দিয়ে কিন্তু বেশ মানুষজন এখানে বসে আছে এবং ছোট বাচ্চাও আছে সাথে, ছোট বাচ্চাদের খেলনা আছে মূলত। দেখতে ভালো লাগছে, খুব খারাপ না, সুন্দর একটি খেলা। এটা হচ্ছে সেই ছোটবেলার গান সহ, ছোটবেলা আমাদের যেমন আমাদের দেশটা স্বপ্নপুরী নামে গানটা আমরা শুনেছি, সেই গানের সাথে কিন্তু ছোট বাচ্চাদের একটা রাইড, রাইডটা আসলে মজাদার। বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়েরা এখানে কিন্তু এই রাইডটা উপভোগ করছে। ভালো লাগছে দেখতে, খারাপ না। এটা হচ্ছে এক ধরনের থ্রি ডি হলরুম খেলা, যেটা কিন্তু এখন অনেকে আমরা ভিডিওতে দেখে থাকি। পঞ্চাশ টাকা কতক্ষণ খেলতে পারবে?
পঞ্চাশ টাকায় তাও সাত মিনিট।
সাত মিনিট আট মিনিট। কি কি খেলা দেখান এখানে আপনারা?
এখানে রোলার কোস্টিং গেম, তারপরে এখন মুভি দিছি, তারপরে গেমিং প্রসেস আছে পাঁচ সাতটা।
কেমন আপনি উৎসাহ কেমন দেখেন? ছোট বাচ্চাদের উৎসাহ কেমন দেখেন? ভালো, খুব ভালো।
চলছে।
বাচ্চাদের জন্য চকলেট অথবা আচারের এরকম জাতীয় একটা দোকান, চিপস রয়েছে, বিস্কিট রয়েছে, অনেক কিছুই হচ্ছে। এবং আমরা ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, জি বলেন।
ভাইয়া, এখানে কি শুধুমাত্র ছোট বাচ্চাদের না বড়দেরও চকলেট টকলেট?
ছোট বড় সবার জন্য একদম স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায় আমাদের এখানে, হোমমেড।
দোকানটা
হোমমেড। আমাদের ঢাকা থেকে আমরা আসছি, আমাদের ঢাকা দোকান আছে যাত্রাবাড়িতে।
আচ্ছা আচ্ছা,
জি, জিনিস আছে আপনার যেমন অনেক আছে, মুরালি আছে, তারপর কুরমা আছে, চকলেট আছে, বিভিন্ন দেশি বিদেশি, বাচ্চাদের জন্য চিপস আছে, ছোট ছোট চকলেট আছে, সব স্বাস্থ্যসম্মত। এবং
ভাই দোকান নামটা কি? বগুড়া বাণিজ্য মেলা যাওয়ার জন্য প্রথমে আপনাকে সান্তাহার থেকে, যদি আপনারা বিকালে যেতে চান তো সেক্ষেত্রে সান্তাহার থেকে একটা পঞ্চাশ মিনিটের লোকাল ট্রেনটিতে যেতে হবে আপনাকে প্রথমে বগুড়া স্টেশন।